ভাই, কেউ আমাকে বলেন, বোলাররাই যদি বল করে উইকেট নেয়, আবার ব্যাটিংয়েও তারাই ব্যাট করে রান নেয়, তাহলে আমাদের সোনার দেশের ক্রিকেট টিমে ব্যাটারদের কাজ কি? তারা কেন ক্রিকেট খেলছে? আপনারা নিশ্চয়ই বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম টি টোয়েন্টি ম্যাচটা দেখেছেন, যেখানে আমাদের টপ অর্ডার আর মিডল অর্ডার মিলে যা করতে পারে নাই, সেখানে বোলার নাসুম আহমেদ, তাসকিন, তানজিম সাকিব ও মুস্তাফিজুর রহমান মিলে তাই সেটা করছে। টপ ও মিডল অর্ডার থেকে রান এসেছে মাত্র বাষট্টি, আর বোলারদের ব্যাট থেকে রান এসেছে আশি রান। তাহলে আপনিই বলুন, আমাদের ক্রিকেট টিমে এসব চুলছেঁড়া ব্যাটার রেখে কি লাভ? এদেরকে বিক্রি করে বাদাম পেঁয়াজু খাওয়া ছাড়া তো আর কোনো উপায় নাই। বিসিবিকে অনুরোধ করব, এমন ব্যাটারদের টাকা দিয়ে না পুষে তাদের দিয়ে কৃষি কাজ করান, না হয় রাস্তায় রাস্তায় ঝালমুড়ি বিক্রি করান, তাহলেও টাকা আয় হবে। আপনারা যারা খেলা দেখেছেন তারা জানেন, প্রথম টি টোয়েন্টি ম্যাচে আমাদের বইয়ের দোয়া ক্রিকেট টিম ওয়েস্ট ইন্ডিজের কাছে ষোলো রানে হেরে গেছে। ওয়েস্ট ইন্ডিজের কাকারা একশো ছেষট্টি রানের টার্গেট দিয়েছিল, আর টার্গেটে মাঠে নেমে আমাদের বইয়ের দোয়া ক্রিকেট টিম একশো উনপঞ্চাশ রানেই প্যাকেট হয়ে গেছে। আমাদের দেশের বিলাই বাহিনীদের দৌড় আসলে এই একশো পঞ্চাশ রানের ভিতরেই, মাঝে মাঝে একশো পঞ্চাশের বাইরে যেতে পারে। এখন যদি আপনি তাদেরকে নিয়ে সমালোচনা করেন তাহলে দেখবেন আমাদের ঢাবিয়ান বয় বছরে একটা হাফ সেঞ্চুরি করে ফেসবুকে এসে ইয়া বড় রচনা লিখে সব সমালোচনার জবাব দিবে। ঢাবিয়ান বয়কে একটা সময় সবাই পছন্দ করত, কিন্তু ইদানিং তিনি ওয়ানডে খেলেন নাকি টি টোয়েন্টি খেলেন নাকি টেস্ট খেলেন সেটা তিনিই জানেন না। চুল ছিঁড়তে পারেন না মাঠে, আবার এলিট প্যানেলের আম্পায়ারের সাথে তর্ক করে বলেন তিনি ইন্টারন্যাশনাল আম্পায়ার হলে আমিও ইন্টারন্যাশনাল প্লেয়ার। তারপর থেকে মানুষ আর তার মধ্যে ইন্টারন্যাশনাল কিছু খুঁজে পাচ্ছে না, অথচ তিনি ব্যাট করছেন দলের গুরুত্বপূর্ণ একটা পজিশনে। হৃদয়, শামীম হাসান পাটোয়ারি, নুরুল হাসান সোহান আর জাকের আলীকে দিয়ে হচ্ছে না মিডল অর্ডারের কাজ। তাদের ছেড়ে দেন ভাই। আপনারা তাদের মধ্যে কি এমন মধু পাইলেন? তাদেরকে স্কোয়াডে রাখা ছাড়া আপনাদের কাজই হচ্ছে না। ভাত শামীমকে কোন ম্যাচটায় একটু দায়িত্ব নিয়ে খেলতে দেখেছেন? খুঁজলেও হয়তো এমন ম্যাচ পাওয়া যাবে না। Liton Das তো বলেই ফেললেন যে শামীমের এমন দায়িত্বহীন ব্যাটিং দেখে আমি হতাশ হচ্ছি। সবসময় শুধু চার ছক্কা মারলেই হয় না, কখনো কখনো দায়িত্ব নিয়েও খেলতে হয়। তবে আমি বাংলাদেশের কোনো ব্যাটারকেই কখনো এমন দায়িত্ব নিয়ে খেলতে দেখি নাই। অন্যান্য দেশের প্লেয়াররা যেখানে নিজের দলকে জেতানোর জন্য খেলে তখন বোঝা যায় যে তারা চেষ্টা করছে, কিন্তু আমাদের দেশের চৌধুরীর নাতিরা যখন মাঠে নামে তখন বোঝা যায় না আসলে তারা কি জন্য মাঠে নেমেছে। এরা আসলে ক্রিকেটটা খেলে শুধুমাত্র নিজের নাম আর শহরত কামানোর জন্য, সুন্দর দেখে একটা বিয়ে করে বাকি জীবনটা কাটিয়ে দেওয়ার জন্য, তাছাড়া আর কিছুই না। আজকে আপনি পারফরমেন্সের ওপর বেতন ভাতা নির্ধারণ করে দেন, কাল থেকে দেখবেন ক্রিকেটের প্রতি মানুষ আর আগ্রহ দেখাবে না। যারাই দেখাবে তারাই একমাত্র দেশের জন্য খেলবে। তবে প্রথম টি টোয়েন্টি দেখে হয়তো জাকের আলী আর তার বোন খুশি হয়েছে আর মনে মনে বলছে চুইংগাম তো মাঠেই নাই, এখন ম্যাচ হারছে কেন? পরিশেষে একটা বিষয় নিয়ে বলি, আপনারা কি তাসকিন আহমেদের আউটটা দেখেছেন? বেচারা ছক্কা হাঁকিয়েও আউট হয়েছেন, মানে ছক্কা মেরে স্ট্যাম্পে পাড়া দিয়ে দিচ্ছেন। তার ভাগ্যের সাথে কি আপনার ভাগ্যের কোনো মিল পাচ্ছেন? মিল পেলে অবশ্যই জানাবেন।